হাই গাইস, আমি যাচ্ছি এখন মেলায়। তো কোন মেলায় কি এই মেলা সব জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তো তার আগে তোমাদের সবাইকে বলি গুড ইভিনিং। আর দেখতে পেয়েছো তো আমার ছেলে কতটা হ্যাপি মেলায় যাওয়ার জন্য। আসলে ঘুরতে খুব ভালোবাসে, তাই জন্য আমরা তিনজন, আমি, আমার মামুনি আর আমার ছেলে, তিনজনে ঘুরতে বেরিয়ে গেলাম বিকাল বিকাল করে। তো এখানে দেখছো কত খাবারের আইটেম, কত কিছু। আমি এখানে নেব জিলেপি নেব, মেলাতলা জিলেপি হচ্ছে কি অনেক ফেমাস, তাই আমি ওটাই নেব। আর এখানে দেখো, তার আগে মেলাটা ঘুরিয়ে চলো আমরা দেখে নিই, ঘুরে দেখি চলো। তো দেখো এখন এইখানে আমাদের এখানে বিখ্যাত হলো মথুরা কেক। তো কোনো অনুষ্ঠান হলেই মথুরা কেক বিক্রি হয়। তো এই হলো গঙ্গার ঠাকুর, যে তোমরা আগে দেখেছো কারা কারা আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর এই হলো আমাদের চুনি নদী, যে এক নামেই সবাই চেনে। এখানে নৌকো চলাচল, নৌকো দিয়ে এপার ওপার হওয়া যায়। আর তার জন্য এই দুটো কাকু থাকে যে নৌকা পারাপার করে। আর এই হলো বড় একটা মেলা বসেছে আমাদের এখানে, অনেক ধরনের খাবারের আইটেম। আর আমি এখানে জিলিপি নিয়েছি, দেখো তোমরা কত সুন্দর বাদাম ভাজা। এই আমাদের জিলিপি প্যাকিং হচ্ছে এখন। আর সব মিলিয়ে সব কিছুই অনেক ভালো ছিল আর আমার অনেক ভালো লেগেছে। তারপরে আমরা এখন তো যাব, এখন <laughs> জিলিপি খাবো। এই হলো তিনটে টোটাল ঠাকুর হয়েছিল, বেশ ভালোই লেগেছে আমার। আমি প্রথমবার জীবনে প্রথমবার গঙ্গা ঠাকুর দেখলাম আমাদের এখানে, মানে গঙ্গা ঠাকুর দেখলাম না, মানে গঙ্গা পুজো হয় এখানে আমাদের, ঠিক আছে। তো দেখ ভালোই লেগেছে আমার ঠাকুরটাকেও, ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই বলো। এখন আমি যাচ্ছি আইসক্রিম নিতে, আইসক্রিম খাওয়া হবে, আইসক্রিম নিতে যাব। তো দেখো এখানে হলো, এটা আমাদের সবথেকে বিখ্যাত মিষ্টির দোকান। এই দোকানটাতে মিষ্টি খুব ভালো পাওয়া যায়। ওকে, এই আমাদের আইসক্রিম নেওয়াও হয়ে গেছে। এবারে চলো আমরা ঘরে যাব। আজকের জন্য বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, ফিরবো পরের ব্লগে।